আজকে আমরা আলোচনা করব একটা বাংলা ভৌতিক গল্পের অংশবিশেষ নিয়ে। গল্পের নাম আলো নিভে গেলে। এটা সুরঞ্জনার অশুভ আতিথ্য কাহিনী থেকে নেওয়া।
হ্যাঁ, বেশ ইন্টারেস্টিং একটা প্লট।
গল্পের কেন্দ্রে আছে রুদ্র আর শ্রেয়া, একটা ইয়ং কাপল। ওরা শহরের একটু বাইরেই একটা বেশ পুরনো সস্তা ভাড়া বাড়িতে ওঠে।
আর তারা জানে না বাড়িটার ইতিহাসটা কি।
একদমই না। আর ওই যে দরজায় নোটিশটা ছিল, বাড়ি খালি নেই, ওটা যেন শুরুতেই একটা কেমন অশুভ ইঙ্গিত, তাই না?
ঠিক। এই ধরনের গল্পে এই সেটিংটা খুব কমন। পুরনো বাড়ি, সস্তা ভাড়া, নির্জনতা, এগুলোই পরে ভয়ের কারণ হয়ে দাঁড়ায়।
তো আমরা আজকে দেখব এই গল্পে কিভাবে ভয়টা ধীরে ধীরে তৈরি করা হয়েছে। শুধু জাম্পস্ক্যার নয়, বরং একটা মনস্তাত্ত্বিক চাপ, অলৌকিক আতঙ্ক।
মানে কিভাবে একটা সাধারণ অস্বস্তি থেকে চরম ভয়ের দিকে গল্পটা এগোয়, সেই কৌশলগুলো একটু খতিয়ে দেখা যাক।
গল্পের শুরুটা কিন্তু বেশ সাধারণ, মানে ছোটখাটো অদ্ভুত ঘটনা।
যেমন?
যেমন ধরুন, রান্নাঘরের কল নিজে খুলে জল পড়ছে, বা ফ্রিজে ভেতর থেকে জিনিসপত্র বাইরে মেঝেতে পড়ে থাকছে।
আচ্ছা।
রুদ্র অবশ্য এগুলোকে তেমন পাত্তা দেয়নি। ওর মনে হয়েছিল হয়তো ইঁদুর করেছে, বা মানে কল পুরনো, তাই হয়তো লিক করছে, ওরকম আর কি।
এটাই তো স্বাভাবিক প্রথম প্রতিক্রিয়া। যুক্তিবাদী মন সবসময় একটা লজিক্যাল ব্যাখ্যা খোঁজে। কিন্তু এই ছোট ছোট বিরক্তিগুলোই আসলে ভয়ের প্রথম ধাপ।
মানে এগুলোকে অস্বস্তিকর স্বাভাবিকতা বলা যায়।
একদম। এতটাই সাধারণ যে উড়িয়ে দেওয়া যায়, কিন্তু মনের মধ্যে একটা ছোট্ট কাঁটা ঠিকই বিঁধে থাকে। এটা কি সত্যিই ইঁদুর, নাকি অন্য কিছু? এই দ্বিধাটাই পাঠক বা শ্রোতাকে ধরে রাখে।
কিন্তু এই দ্বিধাটা তো বেশিদিন থাকেনি। চতুর্থ রাতে গিয়ে ব্যাপারটা পুরো ঘুরে গেল।
হ্যাঁ, ওই রাতটা ছিল টার্নিং পয়েন্ট।
কারেন্ট চলে গেল হঠাৎ। শ্রেয়া দেশলাই খুঁজতে গিয়ে যেই না একটা কাঠি বের করেছে,
ওটা নিজে থেকেই জ্বলে উঠল।
হ্যাঁ, আর সে আবছা আলোয় দেখল সোফাটা একটা মেয়ে বসে আছে, চুল মুখের ওপর, একদম স্থির।
উফ! কিন্তু রুদ্র পাশে থেকেও কিছু দেখল না।
না, কিচ্ছু না। এটাই তো আরো ভয়ের। মানে শ্রেয়ার অভিজ্ঞতাটা একেবারেই ব্যক্তিগত হয়ে গেল।
ঠিক। এখানেই গল্পটা সাধারণ বিরক্তি থেকে একেবারে অলৌকিকের দিকে মোড় নিল। বিদ্যুৎ চলে যাওয়াটা একটা পরিচিত ভয়ের আবহ তৈরি করে, কিন্তু দেশলাই কাঠির নিজে জ্বলে ওঠা আর শুধু শ্রেয়ার ওই ছায়ামূর্তি দেখা, এটা সরাসরি অতিপ্রাকৃত।
রুদ্রর দেখতে না পাওয়াটা শ্রেয়ার জন্য আরও বেশি মানসিক চাপ তৈরি করে নিশ্চয়ই।
অবশ্যই। সে কি পাগল হয়ে যাচ্ছে, নাকি শুধু তাকেই টার্গেট করা হচ্ছে? এই একাকিত্ব আর আত্মসন্দেহ কিন্তু আতঙ্ককে বহুগুণ বাড়িয়ে দেয়।
আর ওই যে ঠান্ডা লাগার অনুভূতিটার কথা আছে?
হ্যাঁ হ্যাঁ, শ্রেয়ার ঠান্ডা লাগছিল বলছিল।
ওটাও খুব গুরুত্বপূর্ণ। অনেক বিশ্বাসে এটাকে অশরীরী উপস্থিতির একটা শারীরিক লক্ষণ হিসেবে ধরা হয়।
এরপর থেকে ভয়টা তো আর ব্যক্তিগত রইল না, তাই না? মানে ভয়টা যেন আরও জমাট বাঁধতে শুরু করল।
কীরকম?
রোজ রাতে দরজায় ধাক্কাধাক্কি, জানালায় নখের আঁচড়ের শব্দ, এগুলো দুজনেই শুনতে পেত।
আচ্ছা।
আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হল, ওরা দুজনেই একই দুঃস্বপ্ন দেখতে শুরু করল।
একই স্বপ্ন? কি স্বপ্ন?
ওই মেয়েটাকেই, ভেজর শাড়িতে গলায় দড়ি দেওয়া অবস্থায়। আর সে যেন ওদের দিকে তাকিয়ে একটাই প্রশ্ন করছে, আমার ঘর তোমরা নিলে কেন?
বাপরে! দুজনে একই স্বপ্ন দেখা, এটা কিন্তু খুব সিগনিফিক্যান্ট।
কেন? মানে এটা কি ইঙ্গিত দেয়?
দেখুন, যখন দুজন মানুষ যারা একই পরিবেশে আছে, একই অবাস্তব অভিজ্ঞতা মানে একই দুঃস্বপ্ন শেয়ার করে, তখন সেটাকে আর শুধু ব্যক্তিগত বিভ্রম বা স্ট্রেস বলা যায় না। এটা জোরালোভাবে ইঙ্গিত করে যে কোনো বাহ্যিক শক্তি বা সত্তা সত্যিই সক্রিয় এবং সে দুজনের বিরুদ্ধে কাজ করছে।
আর ওই প্রশ্নটা, আমার ঘর তোমরা নিলে কেন? এটা তো সরাসরি একটা অভিযোগ।
একদম। এটা আর শুধু ভয় দেখানো নয়, এটা পরিষ্কার অধিকারের দাবি। ওই জায়গাটার ওপর তার যে একটা অস্বাভাবিক মালিকানা বোধ আছে, সেটাই প্রকাশ পাচ্ছে। বাংলা লোককথায় বা সাহিত্যে এই অতৃপ্ত আত্মার কনসেপ্টটা খুব জোরালো।
ইচ্ছা বা অবিচারের কারণে মৃত্যুর পরেও মানে কোনো জায়গা বা বস্তুর সাথে জড়িয়ে থাকে।
ঠিক তাই, তাদের অতৃপ্তি তাদের বেঁধে রাখে।
পরে অবশ্য তারা কারণটা জানতে পারে, স্থানীয় এক বয়স্ক লোকের কাছে তারা সুরঞ্জনার গল্পটা শোনে।
হ্যাঁ, ওই ব্যাকস্টোরিটা। প্রেমে প্রতারিত হয়ে মেয়েটা ওই বাড়িতেই আত্মহত্যা করেছিল।
আর মরার আগে অভিশাপ দিয়ে গেছিল, আমার ঘর কেউ পাবে না।
এই পটভূমিটা ভূতের উপস্থিতির কারণটা ব্যাখ্যা করে দেয়। সুরঞ্জনার ট্র্যাজেডি আর তার শেষ অভিশাপ দুটো মিলে তার প্রতিহিংসার একটা যুক্তি তৈরি হয়।
বাড়িটার প্রতি ওর এই চরম অধিকারবোধটাই যেন ওর আত্মাকে ওখানেই আটকে রেখেছে।
অনেকটা সেরকমই, যেন জায়গাটার সঙ্গেই ওর আত্মা মিশে গেছে। কিছু পুরনো বিশ্বাসে যেমনটা বলে, কোনো জায়গারও নিজস্ব সত্তা বা আত্মা থাকতে পারে, যা অতীতের দুঃখজনক ঘটনা দিয়ে প্রভাবিত হয়।
কিন্তু শেষটা তো সবচেয়ে মর্মান্তিক আর রহস্যময়।
ওরা বাড়ি ছাড়ার সিদ্ধান্ত নেয়।
হ্যাঁ, কিন্তু যাওয়ার আগের রাতেই পুরো বাড়িটায় যেন আধার নেমে এলো, সব আলো নিভে গেল। আর ওরা দেখল দেওয়ালে রক্ত দিয়ে লেখা একটা বার্তা।
কি লেখা ছিল?
লেখা ছিল, তোমরা আমায় ডেকেছ, এখন ফিরিয়ে দেবে কেমন করে।
ওহ!
এটা তো সাংঘাতিক।
আর তারপর রুদ্র আর শ্রেয়ার আর কোনো খোঁজ পাওয়া যায়নি, তারা নিরুদ্দেশ।
এটাই গল্পের ক্লাইম্যাক্স। এতদিন যা ছিল শুধু উপদ্রব বা ভয় দেখানো, সেটা এবার সরাসরি আক্রমণে পরিণত হল। আর ওই শেষ বার্তাটা, ওটা কিন্তু খুব ভাবার মতো।
তোমরা আমায় ডেকেছ, এটার মানে কি হতে পারে? ওরা কিভাবে ডাকল?
সেটাই তো রহস্য। তারা কি অজান্তেই কোনো ভুল করেছিল, কোনো নিয়ম ভেঙেছিল, নাকি তাদের ক্রমাগত ভয় আর অসহায়ত্বই ওই শক্তিটাকে আরও প্রবল করে তুলেছিল, এক অর্থে ডেকে এনেছিল?
অথবা সুরঞ্জনার আত্মা কি শেষ পর্যন্ত ওদের মধ্যে আশ্রয় খুঁজে নিল?
এটাও একটা সম্ভাবনা। এই অসমাপ্ত কাহিনী, চরিত্রদের হারিয়ে যাওয়া, এটাই হরর জনরার একটা বড় বৈশিষ্ট্য। একটা দীর্ঘস্থায়ী অস্বস্তি, একটা ভয় যা গল্প শেষ হওয়ার পরেও থেকে যায়।
তার মানে গল্পটা শুধু একটা সাধারণ ভূতের কাহিনী নয়, এর মধ্যে অধিকারবোধ, অতীতের ট্র্যাজেডি, ভয়ের মনস্তত্ত্ব অনেক কিছুই আছে।
একদম। শুরুটা সাধারণ বিরক্তি দিয়ে, তারপর ধীরে ধীরে আতঙ্ক তৈরি করা, শেষে একটা রহস্যময় অমীমাংসিত পরিণতি।
সত্যিই দারুণভাবে লেখা।
হ্যাঁ, আর এটা আমাদের অনেকগুলো প্রশ্ন নিয়ে ভাবতে বাধ্য করে। শ্রোতাদের জন্য হয়তো একটা প্রশ্ন রেখে যাওয়া যায়।
কি প্রশ্ন?
এই যে অশুভ সত্তা বা অতৃপ্ত আত্মার কথা আমরা শুনি বা পড়ি, এগুলো কি সত্যি অতীতের কোনো ব্যক্তির অসমাপ্ত কাহিনী, তার যন্ত্রণা বা ক্ষোভের বহিঃপ্রকাশ? নাকি এগুলো আসলে আমাদের নিজেদেরই মনের গভীরে থাকা ভয়, অপরাধবোধ বা শূন্যতারই একটা প্রতীকী রূপ, যা কোনো বিশেষ পরিস্থিতিতে বা বিশেষ স্থানে যেন মূর্ত হয়ে ওঠে?
ভাবনার বিষয়। আর সুরঞ্জনার শেষ বার্তার কথাই যদি ধরি, এখন ফিরিয়ে দেবে কেমন করে, এর পেছনে তার আসল উদ্দেশ্য কি ছিল? মুক্তি, সঙ্গ, নাকি শুধুই অন্ধ প্রতিহিংসা?
সেটাই। উত্তরটা হয়তো গল্পের মধ্যে নেই, কিন্তু প্রশ্নগুলো থেকে যায়।